ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ, আমি আমার স্বজাতিকে দিনেও দাওয়াত দিলাম, রাতেও দাওয়াত দিলাম, কিন্তু রেজাল্ট হলো এই, আমার দাওয়াতের গতি যত বেড়েছে, দাওয়াত দেওয়ার সময় দান যত বেড়েছে, আমার স্বজাতির লোকদের পিছনে দৌড়ানোর গতি তত বেড়েছে। আমি দাওয়াত দেই কোন দিকে আসার জন্য? আমি আপনাদের জবানটা এখনো খোলাইতে পারলাম না, আমার কাছে বড় ব্যর্থ মনে হচ্ছে। আমি দাওয়াত দেই কোন দিকে আসার জন্য? যেমন আমি বারবার বলতেছি আপনাদের জবান খোলার জন্য, আপনারা যেমন জবান খোলেন না, হযরত নূহ নবীর উম্মতের অবস্থা মনে প্রায় কাছাকাছি। বেশি রাগ করছেন? হযরত নূহ নবী স্বজাতিকে দাওয়াত দেন সামনের দিকে আসার জন্য। ওদেরকে সামনের দিকে আসার জন্য যত দাওয়াত দেয়, ওরা সামনে আসে না, পিছনে দৌড়ায়। হ্যাঁ, পিছনে দৌড়ায়।